হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা ফিফথ সেমিস্টারে Major হিস্ট্রি টুয়েলভ নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে বলতে পারো সাজেশন, গুরুত্বপূর্ণ সাজেশনসটা কি রয়েছে। তোমাদের যে সাজেশনস থাকছে সেখানে আজকে আমি থ্রি মার্কসের সাজেশন আলোচনা করেছি, আমরা সিক্স মার্কসের যে সাজেশনস বা কোশ্চেন্সগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে টুয়েলভ মার্কসের যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা চারটা মেজরের পেপার সাথে একটা মাইনরের পেপার পেয়ে যাচ্ছ পুরো সেমিস্টারের জন্য। তো চলো, ইউনিট নাম্বার থ্রিতে তোমাদের রয়েছে ফরমেশন অফ ন্যাশনাল আইডেন্টিটিস। এখানে তোমাদের unification of Germany and Italy, মানে ইতালি এবং জার্মানির ঐক্য আন্দোলন পড়তে হবে এবং তার সঙ্গে পড়তে হবে the Eastern Question and the Crimean War, অর্থাৎ এখানে পূর্বাঞ্চলীয় সমস্যা এবং তার সাথে সাথে ক্রিমিয়ার যুদ্ধটাও কিন্তু সম্পর্কে তোমরা খুব ভালো করে পড়বে। ওকে, চলো আজকে টুয়েলভ মার্কসের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন, what is Eastern Question? পূর্বাঞ্চলীয় সমস্যা কি বলছে, what were the chief features of the Eastern Questions, মানে এর মূল বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে পূর্বাঞ্চলীয় সমস্যার। খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়, তবে ইস্টার্ন কোশ্চেনটা তোমরা থ্রি মার্কসের জন্য পড়ে রাখবে। পরবর্তী প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লিখে রাখো। Give an estimate of the role of Mazzini and Cavour in the unification of Italy. Do you notice any difference in their approach to the problem? মানে কি বলছে যে ইতালির ঐক্য আন্দোলনের ম্যাৎসিনি এবং কাউন্ট ক্যাভুরের অবদান বা ভূমিকা কি রয়েছে এবং তুমি কি তাদের চিন্তাধারার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাও বা কোনো বিভেদ দেখতে পাও, কোনো ডিফারেন্স দেখতে পাও, পরিবর্তন দেখতে পাও, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা প্রশ্ন তোমায় করবে এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা খুব ভালো করে পড়ে, পরীক্ষা আসার সম্ভাবনা একশো শতাংশ। পরবর্তী প্রশ্ন, how did Bismarck bring about the unification of Germany? মানে জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা কি রয়েছে, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওকে, পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন Bismarck was the arbiter of European politics from eighteen seventy one to eighteen ninety, discuss. মানে আঠারোশো একাত্তর থেকে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত তোমার হচ্ছে জার্মানির ইতিহাসে বিসমার্ক কি ভাগ্য নিয়ন্তা ছিলেন? তোমার মতে কি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা। এবং যদি তোমার একটা প্রশ্ন আসে ইউনিফিকেশন অফ ইটালি নিয়ে, তাহলে একটা প্রশ্ন আসতে পারে, do you think that trinity of great names stand at the Forefront of the Italian Risorgimento, can you add a fourth name to the Trinity? মানে ত্রয়ী বলতে কি বোঝো? ইতালির ঐক্য আন্দোলন ত্রয়ী কারা? দেখো, ইতালির ঐক্য আন্দোলন ত্রয়ী বলতে এখানে বোঝাচ্ছে তোমার হচ্ছে ম্যাটসিনি, কাউন্ট ক্যাভুর এবং ভিক্টর ইমানুয়েল। এবং বলছে এখানে কি তুমি কোনো চতুর্থ নাম খুঁজে পাও, তাহলে অবশ্যই আমরা গ্যারিবল্ডির নামটা বলতে পারি। তো খুব ভালো করে এই কয়েকটা প্রশ্ন পড়বে, তাহলেই কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যাদের কিন্তু হিস্ট্রি রয়েছে বিষয়টি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.